আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপছন্দনীয় ১৭টি শব্দ ও বাক্য জানব। তা হল, নম্বর ১, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ধ্বংস হয়ে গেছে এমন কথা বলতে নিষেধ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এরূপ বলল মূলত সে যেন লোকদের ধ্বংস করে দিল। এমনই লোকেরা নষ্ট হয়ে গেছে, জামানা খারাপ হয়ে গেছে বলাও অপছন্দনীয়। নম্বর ২, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারকার প্রভাবে বৃষ্টিপাত হয়েছে বলতেও নিষেধ করেছেন। নম্বর ৩, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ যা চান এবং তুমিও যা চাও বলতে নিষেধ করেছেন, কেননা এবং শব্দের মাধ্যমে বান্দা ও আল্লাহর ইচ্ছাকে সমান করে দেওয়া হয়। তাই এবং শব্দ পরিহার করে অতঃপর শব্দটি প্রয়োগ করতে হবে। অর্থাৎ এভাবে বলতে হবে যে আল্লাহ যা চান অতঃপর তুমি যা চাও। নম্বর ৪, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ ছাড়া অন্যের নামে শপথ করতে নিষেধ করেছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের নামে শপথ করল সে শিরিক করল। নম্বর ৫, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজা বাদশাহকে মালিকুল মুলক তথা শাহানশাহ বা রাজাধিরাজ বলতে নিষেধ করেছেন। নম্বর ৬, চাকর ও খাদেমকে আমার চাকর বা আমার খাদেম বলতে নিষেধ করেছেন। নম্বর ৭, বাতাসকে গালি দেওয়া, জ্বরকে দোষারোপ করা, মোরগকে গালি দেওয়ার ব্যাপারেও নিষিদ্ধতা বর্ণিত হয়েছে। নম্বর ৮, আইয়ামে জাহিলিয়াত যুগের সব আহ্বান ও স্লোগানকে তিনি বর্জন করার আদেশ দিয়েছেন। মুসলিমদের গোত্র, বংশ ও জাতীয়তাবাদের দিকে আহ্বান করতে এবং এর ভিত্তিতে বিভক্ত হতে নিষেধ করেছেন। নম্বর ৯, কোনো মুসলমানকে গালি দেওয়া, তিনজন একসঙ্গে থাকলে একজনকে বাদ দিয়ে দুজন মিলে গোপনে আলাপ করতে নিষেধ করেছেন। নম্বর ১০, নারীকে তার স্বামীর কাছে অন্য নারীর সৌন্দর্য বর্ণনা করতে নিষেধ করেছেন। নম্বর ১১, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হে আল্লাহ, তুমি ইচ্ছে করলে আমাকে ক্ষমা করো এভাবে দোয়া করতে নিষেধ করেছেন এবং আল্লাহর কাছে কিছু চাইলে দৃঢ়তার সঙ্গে চাওয়ার আদেশ করেছেন। তিনি বেশি বেশি শপথ করা, আল্লাহর চেহারার উসিলায় কিছু চাওয়া থেকে নিষেধ করেছেন। নম্বর ১২, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনা প্রয়োজনে কোনো লোককে এ কথা জিজ্ঞেস করতে নিষেধ করেছেন যে কেন সে তার স্ত্রীকে প্রহার করেছে, তবে প্রয়োজনবশত জিজ্ঞেস করা যেতে পারে। নম্বর ১৩, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি পূর্ণ রমজান মাস রোজা রেখেছি এবং পূর্ণ রাত তাহাজ্জুদ সালাত পড়েছি এমন কথা বলতে নিষেধ করেছেন। নম্বর ১৪, যেসব বিষয় ইঙ্গিতের মাধ্যমে বলা উচিত তা সুস্পষ্ট করে এবং খোলাখুলিভাবে বলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপছন্দনীয় কথাবার্তার অন্তর্ভুক্ত।
নম্বর ১৫, আল্লাহর রাস্তায় ও আল্লাহর আনুগত্যে খরচ করার পর এ কথা বলা নিষিদ্ধ যে আমি এত এত সম্পদ নষ্ট করেছি, দুনিয়াতে আমি অনেক সম্পদ খরচ করেছি ইত্যাদি। নম্বর ১৬, স্বামী স্ত্রীর মধ্যে যেসব কাজ অর্থাৎ সহবাস বা অন্য বিষয় হয় তা মানুষের মধ্যে বলে বেড়ানো নিষিদ্ধ, যেমনটি করে থাকে নির্বোধ ও নিম্ন শ্রেণীর লোকেরা। নম্বর ১৭, আমি, আমার, আমার কাছে ইত্যাদি শব্দ উচ্চারণ করা থেকে সতর্ক থাকা উচিত, কেননা এই তিনটি শব্দ বলার কারণেই ইবলিস, ফেরাউন ও কারুন ধ্বংস হয়েছে। ইবলিস বলেছিল, আমি আদম থেকে শ্রেষ্ঠ, তুমি আমাকে সৃষ্টি করেছ আগুন থেকে আর তাকে সৃষ্টি করেছ মাটি থেকে। সূরা আরফ আয়াত ১২। ফেরাউন বলেছিল, মিশরের রাজত্ব কি একমাত্র আমার নয়? সূরা জুখরুফ আয়াত ৫১। কারুন বলেছিল, এই ধন সম্পদ আমার নিজস্ব জ্ঞান গরিমা দ্বারা প্রাপ্ত হয়েছে। সূরা কসস আয়াত ৭৮। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল প্রকার অপছন্দনীয় কাজ পরিহার করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।